প্রকাশ্য রাস্তায় ফেলে মারধর মহিলাকে, বিজেপি কর্মীদের বিরুদ্ধে অভিযোগ পরিবারের। ঘটনাটি ঘটেছে নিউ ব্যারাকপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ঘোলা এবং নিউ ব্যারাকপুর থানায়। পরিবারের অভিযোগ, জমি দখলকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে অনুপমা সরকারকে হুমকি দেয় বিজেপি কর্মী মমতা সরকার, বিপ্রদাস বসু ওরফে কেবল বিপ্লব ও বাকিরা। গতকাল রাতে সেই বচসা পৌঁছে যায় চরম পর্যায়ে। প্রকাশ্যে রাস্তায় মহিলাকে ফেলে অন করে মারধর করে বিজেপি কর্মীরা বলে অভিযোগ। এমনকি ওই মহিলাকে মিথ্যে অভিযোগে ফাঁসিয়ে দেওয়ার হুমকি দেয় সেই বিজেপি কর্মীরা। আর এই অবমাননা অপমান সহ্য করতে না পেরে নিজের বাড়িতে আত্মঘাতী হন সেই মহিলা। আত্মঘাতী হওয়ার আগে সুইসাইড নোটে লিখে যান সেই বিজেপি কর্মীদের নাম। ইতিমধ্যেই লিখিত অভিযোগ দায়ের করার পর গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। পাশাপাশি এই ঘটনায় বিজেপি নেতা বিপ্লবকে গ্রেপ্তার করেছে।
কি ঘটনাটা কি?
ঘটনাটা হয়েছিল কালকে আমার বাড়ির যে জমিটা আছে মেন, ওই জমিটার ওপর বিপ্লব দাস বসুর খুব লোভ। জমির দীর্ঘদিন 2 বছর ধরে আমাদের অত্যাচার করে, মারপিট করে। আমরা থানায় আসি, কমপ্লেন জানাই, প্রশাসনকে জানাই, কেউ আমাদের ওপর ডিসিশান নেয় না, কারণ আমরা গরিব মানুষ, আমাদের কাছে টাকা পয়সা নেই। কাল রাত্রিবেলা সকালবেলা আমার মেয়েকে উল্টোপাল্টা বদনাম দিয়েছে রেপ কেসের, আমার বউকে ধরে মেরেছে, নাইটি ছিঁড়ে দিয়েছে বিপ্লব দাস বসু আর মমতা সরকার আর আরও আছে পাড়ার লোক কয়েকজন, তারা মিলে আমার বউকে মেরেছে আর মিথ্যা বদনাম দিয়েছে।
কে দিয়েছে?
ঘটনাটা বলতে হচ্ছে গিয়ে আমাদের পাশের বাড়ি যে মারা গেছে সে আমার ভাইয়ের বউ হয়, ঠিক আছে। আর এই যে বিপ্লব যে কেবল অপারেটর, ওর ঘরে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা মদের আসর বসে, অনেক ধরনের ছেলেপেলেরা আসে। আর ওকে কিছু প্রতিবাদ করলে, কিছু বললেই রাত্রেবেলা ছেলেদের নিয়ে চলে আসে, বাইরের থেকে ছেলেদের নিয়ে আসে। আর তার সাথে কতগুলো মহিলাও আছে, আর যেহেতু পয়সা আছে যখন যাকে ডাকছে সে তখন চলে আসছে। আর এই যে মহিলা মমতা সরকার, হ্যাঁ, এ হচ্ছে গিয়ে কিছু হলে পরেই আমাদের দল ক্ষমতায় আসলে, বিজেপি ক্ষমতায় আসলে গুলি করে উড়িয়ে দেবো, সব বাড়ি উড়িয়ে দেবো, এই সমস্ত হুমকি দেবে, মানে পাড়ার লোক উস্কিয়ে বেড়াবে। এবার এই যে মারা গেছে যে অনুপমা সরকার, কালকে সকাল থেকে বউটাকে সারাদিন মেরেছে, সারাদিন ধরে সকালবেলা। এই যে বিপ্লব, তারপরে এই যে ঝর্ণা হালদার, ঠিক আছে, কণিকা দে আছে, এরা সবাই মিলে, মমতা সরকার এরা। তারপর রাত্রেবেলা বাইরের থেকে ছেলেদের নিয়ে এসছে, নিয়ে এসে বউটাকে মেরেছে। আমরা একারা কতটা ঠেকাতে পারবো? হ্যাঁ, একজন তো মারছে না, অনেকে মিলে মারছে।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ ওরা করেছিল, এসে রাত্রে 1টা পর্যন্ত এখানে ছিল, তারপরে বাড়িতে গেছে, গিয়ে সকালবেলা উঠেই আবার ওরা ওরকম শুরু করে দিয়েছে। এখান থেকে বাড়িতে গিয়ে সকালবেলা উঠেই আবার টোনটিটকারি সবাই শুরু করে দিয়েছে, হয়তো সামলাতে পারেনি, হ্যাঁ, এটা সুইসাইড করে বসেছে।
তাদের
আর এরপরে কিন্তু হামলাটা আমার উপরে আসবে।
পুলিশের দিয়ে কি মানে পুলিশ কোনো গ্রেপ্তার করেছে এই ঘটনায় কাউকে?
পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, বিপ্লব বসুকে অ্যারেস্ট করেছে।
আগে আগে যে এগুলো মানে এসব।
এরকম।